লক্ষ্য করছি স্কুল কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের চক দখলের মতো দখলদারিত্ব প্রতিষ্ঠার একটা অরাজক বলবো বা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। শিক্ষকরা অপমানিত ও লাঞ্ছিত হচ্ছেন, তাদের তালিকা তৈরি করা হচ্ছে, জোর করে তাদেরকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে। এমনকি অনেক ক্ষেত্রে শিক্ষকরা ব্যক্তিগত স্বার্থে ছাত্রদেরকে ব্যবহার করছেন, যেটা খুবই দুঃখজনক। এটা খুবই অনভিপ্রেত একটা বিষয় একটা বিষয় এবং এটা শুধু যে শিক্ষাঙ্গনের পবিত্রতা ও ছাত্র শিক্ষক সম্পর্কের জন্য ক্ষতিকর শুধু তাই না, তো কোনো কোনো ক্ষেত্রে এটা ফৌজদারি অপরাধও। আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছি যেন এই ধরনের পরিস্থিতির জন্য যথাযথ প্রতিকারের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়। বড় দলগুলোর নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে অনুরোধ করেছি তাদের অঙ্গ সংগঠনগুলোকে এ ধরনের কাজ থেকে নিবৃত্ত করার জন্য, তারা সে ব্যাপারে কথা দিয়েছেন। এছাড়া আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তারাও এ ব্যাপারে সারা দেশব্যাপী আহ্বান দিচ্ছেন। এখন এটা এটা ঠিক যে অনেক দিন ধরে গত পনেরো বছর ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেক দুর্নীতি, অনাচার, অনিয়ম হয়েছে, অনেক অন্যায়ভাবে বঞ্চিত হয়েছেন অনেক শিক্ষকরা, অনেক শিক্ষকরা অন্যায় সুযোগ নিয়েছেন, অনেক বড় বড় দুর্নীতি হয়েছে। কিন্তু সেগুলার বিষয়ে ব্যবস্থা নিতে গেলে, প্রতিকার করতে গেলে সেটা তো একটা নিয়মমাফিক আইনগত, আমাদের নিয়মমাফিকভাবেই এগোতে হবে। বিশৃঙ্খলা সৃষ্টি করে তো কোনো লাভ হবে না। আর যে যেসব যারা অত্যন্ত বড় বড় গুরুতর অপরাধ করেছেন তাদের কৃতকর্মের জন্য তাদের একটা অপরাধ বোধে তারা তো নিজে থেকেই সরে যাওয়ার কথা এবং সরে যাচ্ছেনও। কিন্তু আমি মনে করি যে শুধু শুধু মতাদর্শের কারণে বা দলীয় পরিচয়ের জন্যই শিক্ষকদেরকে হেনস্থা, এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। এটা সাধারণ ছাত্রদের নিজেদেরই বোঝা উচিত যে এভাবে বা বিশৃঙ্খলার সৃষ্টি হলে তাদের শিক্ষা কার্যক্রম ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারাই এ ধরনের এ ধরনের যেটা অপ্রীতিকর ঘটনাগুলো সেগুলো ঠেকানোর জন্য নিজেদের সাথে ব্যবস্থা গ্রহণ করবেন। আর আমরা কর্তৃপক্ষের দিক থেকে, স্থানীয় প্রশাসনের দিক থেকে, বৃহত্তর ছাত্র সমাজের দিক থেকে আহ্বান জানিয়েছি এবং এই প্রচেষ্টা অব্যাহত আছে। এখন দেখা যাচ্ছে যে শুধু যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান তা না, আমার অভিজ্ঞতা হলো যে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে জড়িত অনেকগুলো অধিদপ্তর আছে যেখানে বহুদিন ধরে দুর্নীতি হচ্ছে, একটা অপরাধের চক্র তৈরি হয়েছে। আমার আশু যে একটা কাজ, যে আগামী বছরের পাঠ্যপুস্তক অতি শীঘ্র এগুলো টেন্ডার করতে হবে এবং এগুলো জানুয়ারির মধ্যে বিতরণ করতে হবে, সেটার জন্য যে দ্রুত কাজ করতে হবে সেখানেও তো একটা বিরাট বাণিজ্য হয়ে আছে। এখন এগুলোকে যতদূর সম্ভব প্রতিকারের ব্যবস্থা নিয়ে দ্রুত পদক্ষেপ নিচ্ছি। আশা করি আস্তে আস্তে শৃঙ্খলা ফিরে আসবে। আমার আবারও শিক্ষকদের প্রতি এবং সাধারণ ছাত্রদের ছাত্রদের প্রতি আহ্বান যে তারা নিজেদের স্বার্থেই তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চালু রাখবেন, অব্যাহত রাখবেন এবং ব্যক্তিগত স্বার্থে বা ঢালাওভাবে শিক্ষকদের শিক্ষকদেরকে অপমানিত করবেন না, তাদেরকে কাজ থেকে বিরত রাখবেন না। ইউনিভার্সিটি সম্বন্ধে আমি
জি স্যার।
জি স্যার।
উনি বলে নেন স্যার।
আমি আগেও বলেছি যে অনেকগুলো সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা পঞ্চাশের উপর, তার মধ্যে চল্লিশটার বেশি বিশ্ববিদ্যালয় এখনও প্রায় অভিভাবকহীন। এর মানে এই এই নয় যে এগুলো বন্ধ আছে, সারা দেশব্যাপী সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা আছে। এখন এগুলোর ক্লাস কিভাবে চলবে, শান্তিপূর্ণভাবে চলবে, এটা অনেকটা ওইসব প্রতিষ্ঠানের শিক্ষক যারা এখন চলে যাওয়ার পরও যারা কর্ণধার আছেন তারা একত্রে মিলে একটা ব্যবস্থা করবেন। আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে এইটুকু করে দিয়েছি যে যাতে বেতন ভাতা এগুলো বিতরণ করা হয় নতুন মাসে, সেটার জন্য বা একটা যদি উপরের দিকে কেউ না থাকে একটা বিকল্প ব্যবস্থা কীভাবে হতে পারে সেটার সেটা করে দিয়েছি। এখন প্রশ্ন হলো যে এই এতগুলো বিশ্ববিদ্যালয়কে এদের শুধু যে শুধু যে উপাচার্য তা না, উপ উপাচার্য, কোষাধ্যক্ষ এ ধরনের পদগুলো খালি পড়ে আছে। এগুলো পূরণ করতে গিয়ে আমি দেখেছি যে এতটাই দলীয়করণ হয়েছে যে শূন্য পদগুলো পূরণের জন্য এমন মানুষ পাওয়া যারা একই সঙ্গে সকলের কাছে গ্রহণযোগ্যতা অবশ্যই হতে হবে, প্রশাসনিক দক্ষতা থাকতে হবে এবং একটা বৈশ্বিক বিশ্ববিদ্যালয় কাজে একটা বৈশ্বিক দৃষ্টিকোণ থাকতে হবে এবং অবশ্যই উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এমন মানুষ খুঁজে পেতে কষ্ট হচ্ছে। এটার মানে এই না যে বিশ্ববিদ্যালয়গুলোতে অতি উচ্চমানের গবেষক শিক্ষক নেই, কিন্তু তারা এই আমাদের যে একটা সংস্কৃতি গড়ে উঠেছে তার মধ্যে দলীয়করণের সংস্কৃতি, তার মধ্যে তারা তাদের নিজেদের কাজ নীরবে নিভৃতে করে যাচ্ছেন। তাদের প্রকাশনা বাইরে বিভিন্ন জায়গায় প্রকাশিত হচ্ছে, কিন্তু তারা আবার বৃহত্তর শিক্ষক সমাজের সাথে যোগাযোগ নাই, এটাও একটা সমস্যা। আমাদের দেখা গেছে যে বর্তমান যেই পরিবেশ, এখানে এমনকি বা শিক্ষার প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো তৈরির ক্ষেত্রে যেসব দুর্নীতির চক্র তৈরি হয়েছে, তাতে আমি দেখেছি যে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে আমি যখন ট্রেজারার নিয়োগের প্রস্তাব দিয়েছি তখন তারা যোগ্য কিন্তু ভয় পাচ্ছেন যে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ঠিকাদারদের একটা দুর্ধর্ষ শ্রেণী তৈরি হয়েছে যারা রীতিমতো ভীতিকর। এই এই সমস্যাগুলো বা সমাধানের জন্য একটা পরিবেশ তৈরি করা, সেটার আমরা চেষ্টা করছি। এবং সব ক্ষেত্রেই এই কোটা বিরোধী আন্দোলন তো শুরুই হয়েছে যে মেধার মূল্যায়ন। আমরা বহু বছর ধরে শিক্ষাঙ্গনে বিশেষ করে উচ্চশিক্ষায় মেধার ক্রমাগত অবমূল্যায়ন করেছি। কাজেই বা অন্য যোগ্যতা, প্রাতিষ্ঠানিক বা প্রশাসনিক যোগ্যতা, সেগুলোর সাথে সাথে মেধা, মেধাভিত্তিক যোগ্যতা, এটার এটাকে এটার পদায়নের ক্ষেত্রে আমি আপোষ করতে চাই না। আর আমার কাছে শত শত সুপারিশ আসছে নানা দিক থেকে। আমার ইমেইলও আমি খুলতে পারছি না যে এত সুপারিশ এসেছে, সেটা কত জায়গা থেকে এসেছে। তাদের মধ্যে কেউ কেউ দাবি করছে আমার আত্মীয়, কেউ কেউ বন্ধুবান্ধব, কেউ কেউ আমার আগের আগের আমার সহকর্মী। কিন্তু আমি এগুলো খুলে দেখারও সময় নাই। আমি আমার মতো করেই যোগ্য এবং বা যাদেরকে পদায়ন করা যায় সেগুলো বিভিন্নভাবে চেষ্টা করে খোঁজার চেষ্টা করছি এবং আশা করি যে অচিরেই আমরা অনেকগুলো বিশ্ববিদ্যালয় একত্রেই, এর মধ্যে ইউজিসিও আছে। ইউজিসি মানে হলো ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, সেখানেও অনেকগুলো পদ শূন্য হয়ে গেছে। ইউজিসির যে চেয়ারম্যান তার পদও শূন্য হয়ে আছে। সেটার জন্য বিশেষ করে বেসরকারি খাতের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করার ক্ষেত্রে একটা অভিভাবক শূন্যতা দেখা দিয়েছে। এখানে আমরা অতি দ্রুত সকলের কাছে গ্রহণযোগ্য দু একজন মানুষকে নিয়োগ দেওয়ার প্রস্তাব করছি। একটা কথা মনে রাখতে হবে যে যেসব উপাচার্যকে বা এই সব পদে নিয়োগ দিচ্ছি সেখানে কিন্তু প্রধান প্রধান বিশ্ববিদ্যালয়গুলো, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো তো নিজেদের একটা নিয়ম আছে, সিনেটের মাধ্যমে এবং নানা প্রক্রিয়ায় উপাচার্য নিয়োগ হন। এই পত্রিকা এই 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 পদ্ধতি তো চালু থাকবেই। প্রশ্ন উঠতে পারে আমরা এখন নিয়োগ দিচ্ছি কিভাবে? সেটা হলো এই অবস্থায় সেইভাবে সেই পুরো পদ্ধতি গ্রহণ করে তো সময় নাই। আমার তো বিশ্ববিদ্যালয়গুলো আমাদের চালু করতে হবে। কাজেই এটা সাময়িকভাবেই নিয়োগগুলো দিতে হচ্ছে। এর পরবর্তীতে নিশ্চয়ই নিয়মানুগভাবে যেভাবে যেই প্রতিষ্ঠান যেই অর্ডিন্যান্সের অধীনে চলে সেভাবেই আবার সিনেট নির্বাচন হবে, আবার নির্বাচিতভাবেই উপাচার্য নিয়োগ হবেন। কিন্তু এখন তো সেই পুরো প্রক্রিয়ায় যাওয়ার কোনো সুযোগ নেই।
তবে সার্বিকভাবে আশা করছি, আমি আবারও আবেদন করব শিক্ষক সম্প্রদায়ের কাছে যেন তারা যেই দলেরই হন না কেন তারা সবাই একটু সহযোগিতা করবেন, নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থে তারা তারা একটু মিলেমিশে থাকার ব্যবস্থা করবেন এবং যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাববেন না, কারণ এদের অনেকেই কিন্তু পরে নির্বাচন প্রার্থী হবেন না। এবং তারা তাদেরকে অনেক অনুরোধ করেই এখানে যাদেরকে আনা হচ্ছে আনা হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ে যারা সক্রিয় আছেন, জানাশোনা আছে, তাদেরকেও মনোনয়ন দেওয়া হচ্ছে। এবং আমি আশা করি এই সব কিছু মিলে বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসন আবার শান্তিপূর্ণভাবে চালু হবে, শিক্ষাক্রম চালু হবে, এটা আমার আশাবাদ। চেষ্টা করে যাচ্ছি, সবাই দোয়া চাচ্ছি।
স্যার, একটা জানবার বিষয় আছে আমার। আপনি এর আগে বলেছিলেন যে আমরা পুরনো কারিকুলামে ফিরে যাব। এখন মানে মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক।